আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো জ্বালা রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। জ্বালা রোগ মানে ওই যে কয় না জ্বালার ব্যারাম, জলে জ্বলে পড়ে যায়, খুব গরম এই শরীরে। তো যা হোক, ওই আছে কতগুলো ওষুধ, প্রত্যেকটা ওষুধই গুরুত্বপূর্ণ। তারপর আমি অতি সহজীকরণের সবার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্যে আমি মাত্র দুটা সবচেয়ে বেশি কার্যকরী এবং সহজ পন্থায় কার্যকরী দুইটা ওষুধের আলোচনা করব, বুঝছিলেন না? এই জ্বালাটা আংশিক হতে পারে, ওই আঙ্গিক হতে পারে, সার্বদৈহিক হতে পারে। এই জ্বালাটা শরীরের ভিতরে হতে পারে, বাইরে হতে পারে। শুধু জ্বালা নয়, জ্বালা এবং গরম অনুভূতি, যে ফাপড় গরম লাগতেছে ভিতরে, আগুনের মতো লাগতেছে, ওই একই, বুঝছেন না? তো যা হোক, যে জ্বালার রোগী দেখবেন এই জ্বালা যতই হোক, মরিচ বাটার মতো হোক, বুঝছেন না, যদি সে ঠান্ডা চাহে, অর্থাৎ ঠান্ডা যদি তার একটু ভালো লাগে, যেমন ঠান্ডা বাতাসে বা শরীরের কাপড় একটু যেখানে খোলান যায় খুলে রাখলো, বাতাস লয়, তারপরে ঠান্ডা পানি ঢালে বা বরফ মাখায়, বুঝছেন না? এমনকি দেখবেন ওই শীতকালে মাঘ মাসে এত শীত, লেপ গাইতেছে কিন্তু পা দুইটা কিন্তু রাখতে পারে না লেপের নিচে, পা দুইটা ওই বের করে রাখে, তারপরও হয় না। এই মাঘ মাসে উঠে তারপরে আবার ওই ঠান্ডা পানি ডালে পায়ের মধ্যে, বুঝছেন না? এই শ্রেণীর রোগী। আর এই জ্বালাটার আর একটা বৈশিষ্ট্য মনে রাখবেন, যেখানেই যত জ্বলুক, মাথার চাঁদিতে জ্বলে, চোখে জ্বলে, হাত পায়ে জ্বলে, সবচেয়ে বেশি জ্বলে হইল পায়ে বেশি। এই জ্বালাটার এইটা একটা বৈশিষ্ট্য। যে যা হোক, যে জ্বালার রোগী এই ঠান্ডা প্রয়োগে আরাম পায়, তাদের সালফার ওষুধটা প্রযোজ্য। রোগী যদি নতুন হয়, ওই বছরখানেক হয়েছে এই রোগের বয়সটা, অর্থাৎ রোগটা হয়েছে বছরখানেক, তাহলে সালফার দুইশোতেই যথেষ্ট।
এই সকালে একবার বিকালে একবার এই দুইশো পাওয়ারের এক ডোজ করে খাওয়াইবেন। আর যদি পুরাতন হয় তাহলে সালফার কিছুদিন খাওয়িয়ে তারপরে ওয়ান এম, ওয়ান এম মানে এক হাজার পাওয়ারের খাওয়াবেন কিছুদিন একবেলা। তারপরও যদি না যায়, আরও যদি বেশি আছে না বিশ তিরিশ বছর এই যাবত এই রোগে ভুগতেছে, তখন তো এই সাধারণ পাওয়ারের কাজ হবে না, তখন টেন এম প্রয়োজন পড়লে এক লাখ পাওয়ার, বুঝছেন না, ওই ব্যবহার হবে। তবে টেন এম এক লাখ তো আর ডেলি ডেলি খাওয়ান যায় না, ওই পনেরো দিনে একবার খাওয়াইলেন, ওই দুই সকালে খাওয়াইয়া আবার পনেরো দিন গ্যাপ দিলেন, এইভাবে দেখবেন যে জ্বালার ব্যায়াম কিছুতেই থাকবে না শরীরে। খেয়াল করছেন নি? তো আমার কথা আবার কেউ কেউ আবার উল্টা বোঝেন না যে তাইলে একবারে বেশি পাওয়ার খাওয়াইয়ে দিই এক লাখ পাওয়ারের বা দশ হাজার পাওয়ারের, নো, ওই অল্পতের থেকে শুরু করতে হবে। তে আর একটা কথা এর মধ্যে বলে বলছি যেটা, সেটা হলো যদি অল্প দিনের হয়, বছর খানেক যদি হয় এই রোগটা আরম্ভ, তাহলে ওই কম পাওয়ার অল্প দিনেই সারবে। আর যদি বেশি অনেক পুরাতন রোগী হয় অনেক বছরের, তাহলে আস্তে আস্তে পাওয়ারটা বাড়াইতে হবে, এটা মনে রাখবেন। ওই যে জ্বালা ঠান্ডায় উপশম হয়, ঠান্ডা প্রয়োগ উপশম হয়, সালফার এই একটা ওষুধই যথেষ্ট, কথা শেষ। আরেকটা জ্বালা কি, জ্বালা তো একই রকমই, ওই ফাপড় গরম গরম জ্বালা, সেটা আবার ওই বিপরীত, গরম প্রয়োগ উপশম, অর্থাৎ গরম পানি ঢাললে সে আরাম পায়, এই রকম যদি হয় তাহলে আর্সেনিক্যাল দুইশো খাওয়াইবেন, দুই বেলা দুই ডোজ। আর অনেক পুরাতন যদি হয় রোগী, অনেক দিনের অনেক বছরের রোগ, তাহলে তো ওই রকম, তারপরে এক হাজার পাওয়ারের, দশ হাজার পাওয়ারের, প্রয়োজনে এক লাখ পাওয়ারের খাওয়াবেন, দেখবেন যে জ্বালা কিছুতেই থাকবে না। তো আর বর্ধিত করব না, সবাই সুখে থাকুন। আবার আপনাদের এই চিকিৎসার অন্য প্রসঙ্গ নিয়ে আলাপের সুযোগ হোক। ধন্যবাদ।